দেখো বন্ধুরা, স্কুল থেকে চালতা মাখা নিয়ে এসছে। আমি একটা ফটো তুলবো বলে ফটো তুলতে দিচ্ছে না, এত ব্যস্ততা। বলছে তোর ফটো তুলতে হবে না, আমি খেয়ে নিই আগে। মানে ফটো তুলছি তার আগেই অর্ধেক মানে ফাঁকা করে দিচ্ছে, এত খাওয়ার নেশা। হুম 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 চালতাটা মশলা কিন্তু সেরকম একটা দেয়নি, এটা ভালোই হয়েছে। তেঁতুলও দেওয়া আছে না?
হুম।
সেই যখন স্কুলে পড়তাম তখন এগুলো খেতাম, এখন আর খাওয়া হয় না। প্রতিদিন এই খাস না স্কুলে টাকা নিয়ে গিয়ে এইসব আলু কাবলি, চালতা মাখা, তেঁতুল মাখা এইসব খা।
হুম। পাঁচ টাকা দেয় না।
পাঁচ টাকা দেয় না, দশ টাকা খাস তো, এগুলোই তো খাস, ভুলভাল খাবার। কেক বিস্কিট না খেয়ে এইসব মাখা জাখা খাও।
তুই তুই এটা খেতি।
হুম হুম খা খা খা। কি ফেললি কেন প্লাস্টিকটা? প্লাস্টিক চেটে চেটে খাচ্ছে এরকম করে, দেখার মুখটা।